সর্বভারতীয় প্রবেশিকা জেইই মেন্স এমনকি জেইই অ্যাডভান্সের ফল প্রকাশিত হয়েছে, কিন্তু রাজ্য জয়েন্ট পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে তার কোনো সদুত্তর মিলছে না। ২৭ এপ্রিল রাজ্য জয়েন্টের পরীক্ষা হয়, ২ মাস পেরোতে চলল, এখনও রেজাল্ট বেরোল না। ২০২২ সালে ৩০শে এপ্রিল রাজ্য জয়েন্টের পরীক্ষা হয়েছিল, ফল প্রকাশিত হয় ১৭ই জুন। ২০২৩ সালেও পরীক্ষা হয় এপ্রিল মাসের ৩০ তারিখে, ২৬শে মে ফল প্রকাশিত হয়। ২০২৪ সালে রাজ্য জয়েন্টের পরীক্ষা হয় ২৮শে এপ্রিল, ফল প্রকাশিত হয় জুন মাসের ৬ তারিখে। এই পরম্পরা ভেঙে এই বছর এখনও অধরা রেজাল্ট, যার জেরে উদ্বিগ্ন রাজ্যের জয়েন্ট পরীক্ষার্থীরা। আইএসসি পরীক্ষায় পাশ করে জয়েন্টে বসেছিলেন ঢাকুরিয়ার বাসিন্দা দেবাঞ্জন সেন। রেজাল্ট বেরোতে দেরি হওয়ায় কয়েক লক্ষ টাকা খরচ করে বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হতে বাধ্য হয়েছেন তিনি।
এতদিন যে রেজাল্টটা বেরোচ্ছে না, এটা আমাদের একটা একাডেমিক্সেও প্রচণ্ড রকমভাবে একটা মানে একটা খারাপ দিকে যাচ্ছে। আমি এলিজেবল হওয়া সত্ত্বেও আমার যেখানে মানে কম পয়সায়, আমি ক্লিয়ারলি বলছি কম পয়সায় আমার যেখানে আমি একটা ভালো কলেজে পড়তে এলিজেবল, সেখানে বা যারা সেখানে আমাকে বেশি পয়সা দিয়ে মানে ম্যানেজমেন্ট কোটায় অন্যান্য প্রাইভেট কলেজে আমাকে সেখানে এনরোল হতে হচ্ছে।
৯৭.৭৫% নম্বর পেয়ে আইএসসি পরীক্ষায় পাশ করে জয়েন্টে বসেন গড়িয়ার বাসিন্দা দীপ্র মাইতি। যাদবপুরে সুযোগ পাওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী হলেও জয়েন্টের রেজাল্ট বেরোতে দেরি হওয়ায় যথেষ্ট উদ্বিগ্ন তিনি।
WBJEE-তে বা রেজাল্ট দেরি হচ্ছে সেটা নিয়ে সবার একটু টেনশন আছে। আমাদের সবারই jadavpur university বা পেরিফেরাল ওরকম ইউনিভার্সিটিতে যেখানে WBJEE থেকে অ্যাডমিশন আসে, খুবই আমরা মানে ইগার ওরকম ইউনিভার্সিটিতে জয়েন করার জন্য। তো এই জন্যই আমরা একটু টেন্সড আছি যে কি কখন রেজাল্ট আসতে চলেছে বা আমাদের জয়েনিং ডেট কখন হতে পারে।
পরীক্ষার্থীদের পাশাপাশি বিরক্ত অভিভাবকরাও।
সে পাশ করলো, সে ভালো মার্কস পেলো, আলটিমেটলি সে তার ডিজায়ার্ড জায়গাটায় যেতে পারলো না। এর মূল্যায়নটা কি করে হবে? আমাদের প্রত্যেকের যেরকম সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের সন্তানকে মানুষ করছি এবং তার একটা রিফ্লেকশন আমরা বলি যে কর্মই জীবন। তা সেই কর্মের মূল্যায়নটা কি আদৌ হচ্ছে? এটা তো আমার কর্মের ওপর সবকিছু ডিপেন্ড করছে না।
এখন শুধু ইঞ্জিনিয়ারিং এ ভর্তির জন্য রাজ্যের জয়েন্ট পরীক্ষা হয়। পরীক্ষার্থীদের প্রথম পছন্দই থাকে যাদবপুর বিশ্ববিদ্যালয়। শিক্ষকদের একাংশের দাবি, সমস্যার মূল কারণ ওবিসি সংরক্ষণ নিয়ে রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট না করা।
এখন হচ্ছে না কেন সেটা তো আমরা বুঝতেই পারছি, কারণ আপনারা জানেন এখন খাতা দেখা হয়, ওএমআর খাতা দেখা হয় এবং সেটা দেখতে খুব কম সময় লাগে এবং স্বাভাবিকভাবেই নিশ্চয়ই জয়েন্টের খাতা দেখা হয়ে গেছে, কিন্তু বেরোচ্ছে না কিন্তু ওবিসির জটে। উচ্চশিক্ষা দপ্তর তার যে সেন্ট্রাল পোর্টাল খুলেছে সেখানে 17% ওবিসি এবং নতুন অনেক ক্যাটাগরিকে যুক্ত করেছে, কিন্তু হাইকোর্ট তারপর স্থগিতাদেশ দিয়েছে, যার ফলে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড এখন বুঝতেই পারছে না যে তারা 17%-এ যাবে না 7%-এ যাবে।
রাজ্য সরকারের নতুন ওবিসি বিজ্ঞপ্তিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ফলে রাজ্যে জয়েন্টের ওবিসির মেধা তালিকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ফল কবে প্রকাশিত হবে নির্দিষ্ট করে বলতে পারছে না জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। কিছুদিনের মধ্যে ফল প্রকাশের তারিখ জানানো হবে বলে বোর্ড সূত্রে খবর।